আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আমাদের বাড়ির পাশেই সুন্দর একটি মনোরম পরিবেশ এবং প্রকৃতি কতটা সুন্দর যে বলার বাহিরে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাড়ির পাশেই একটি ছোট ক্ষেত আছে, সেখানে পুঁই শাক, পুঁই শাক না তো সরি, কলমি শাক, সেটা আর কি চাষ করেছে। এই দেখুন অনেক সুন্দর ভাই, ক্ষেতটা ভালোই বড় আছে, ওই যে লম্বা ওই পর্যন্ত, ওই সীমানা পর্যন্ত ক্ষেতটা। ওই দেখুন সকলেই এখানে কলমি শাক চাষ করা হয়েছে এবং কি এর পাশাপাশি কি চাষ করছে আমরা পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এর পাশে আছে এই যে সুন্দর একটি এই যে লাউ গাছ, এখানে লাউয়ের চারা লাগানো হয়েছে, এই যে সুন্দর। তো তার পাশে আছে কি সেটা দেখাবো। ওখানে দেখা যাচ্ছে একটি কুকুর, তো ভয় করতেছে সামনে গেলে যদি ধাওয়ানি খাই। এই যে এখানে চাষ করছে হলো পাটের শাক। তো চলে যাই কুকুরটার কারণে, কারণ যদি কুকুরটা ধাওয়ানি দেয় তো রিস্ক, তার জন্য একটু ভয় পাই কুকুরকে। কুকুর উল্টা দৌড় শুরু করছে আমাকে দেখে, তো সমস্যা নাই। দেখুন আকাশের কত সুন্দর একটি মনোরম পরিবেশ, আকাশটা দেখুন কত সুন্দর। তো তারপরে এখানে আছে পাটের শাক। তো তারপরে কি আছে দেখাচ্ছি। পাটের শাকের পরে এখানে আছে হলো সামনে দেখা যাচ্ছে লাল শাক, এখানে লাল শাক চাষ করতেছে। তো একই জায়গায় অনেক সুন্দরভাবে মানে অনেক কিছু চাষ করতেছে। তো আপনারাও চেষ্টা করলে আপনাদের বাড়ির পাশে যদি খালি জায়গা থাকে সেখানে পুঁই শাক অথবা কলমি শাক অথবা লাল শাক অথবা পাটের শাক, পুঁই শাক অথবা কলমি শাক, এসব শাকগুলো আপনারা আর কি চাষ করতে পারবেন। এসব রেগুলার খাবার আর কি সব সময় খাওয়া যায়, অথবা আপনারা ব্যস্তও পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার চ্যানেলটি অনেক অনেক সাপোর্ট করেছেন, অনেক এগিয়ে গিয়েছি, অনেক ভিউজ হয়েছে আমাদের এই চ্যানেলে। একটু সাবস্ক্রাইবের অপেক্ষায় আছি, সাবস্ক্রাইব পূরণ হলেই আমাদের মনিটাইজেশনের অ্যাপ্লিকেশনটি এসে পড়বে। তো সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন বিশেষ করে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।